অসম গণপরিষদের দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি সমিতির নতুন কমিটির শপথ গ্রহণ সম্পন্ন। সভাপতি পদে রিজু তালুকদারেই আস্থা কেন্দ্রীয় নেতৃত্বের। দ্বিতীয়বার সভাপতি পদে মনোনীত হলেন যুবনেতা রিজু আহমেদ তালুকদার। নিলামবাজারে আয়োজিত কর্মী সভায় প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খানকে লোকসভার প্রার্থিত্ব করার জোরালো দাবি উঠেছে। সিদ্দিক ইস্যুতে একাংশের সুর নরম হলেও একাংশ কিন্তু নাম না করেই সিদ্দিককে তরজা ঠুকলেন। দলীয় কর্মীদের মন জিতে নিতে নজর কাড়লেন অগপর মনোনয়ন প্রত্যাশী আইনজীবী দাইয়ান হোসেন। যারা ডুবেছে তারা অন্য কেউ ডুবাতে চাইবে, এমনই সংশয়পূর্ণ মন্তব্য করে নাম না করে সিদ্দিক আহমদকে ঠুকলেন রিজু তালুকদার। সংখ্যালঘুদের নামে ঠিকাদারি বন্ধ করুন, নিজেই তো এখন কোণঠাসা, সিদ্দিককে ইঙ্গিত করে বললেন আবু তালহা চৌধুরী এটিসি। সেদিন আমরা বিজেপিতে যোগ দেওয়ার পর যারা গেল গেল রব তুলেছিল, আজকে তারাই দিশেহারা বললেন হেলাল খান।
আমরা যেমন ধরো, আমরা এক অন্ধ রাত্রেবেলা হারিকেন আতো লইয়া, মানে ল্যান্টন আতো লইয়া, আলো জ্বালাইয়া লইয়া এ রাস্তা দিয়া যায়। তখন কিছু বালা মানুষে দেখিয়া কইলা, "ওই বেটা কানা কানা, তোর আতো এই ল্যান্টন কেন, এই কিতা করতে? তুই ল্যান্টন চোখে লাগা, তোর আতো ইবারও বুঝি।" তখন এই কানা কইল, "না, তোরে দেখানির লাগি, আবার তুই আমার উপরে পড়ে দিবি।" মানে এই যে কথাটা, মানে কানায় আলো দেখার, বালা মানুষের যে তুই আমার উপরে পড়তে না পারি, আমি ল্যান্টন দিয়া, ঠিক সেইভাবে আমরা দক্ষিণ করিমগঞ্জের মানুষরে এবং দক্ষিণ করিমগঞ্জের যারা কওমর ঠিকাদারিত্ব লইছিল, তারা আমরা অন্ধ হইয়া গত নির্বাচনের আগে আমরা এজিবিত গিয়া আমরা অন্ধর মতো হাতো হারিকেন লইয়া, ল্যান্টন লইয়া আমরা গেছিলাম রাস্তাটা দিয়া। তারা কইছিলাম যে এই রাস্তাটা সহি নয়, তোমরা রাস্তা দেখাইয়া তোমরা আও কেন? তারা আইছো না কেন? আজকের দিনে যখন কওম বিক্রি হয়ে গেছে, কওম বিক্রি হওয়ার পরে তারা এখন আইছে।
দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র নিলামবাজারের ফিশ ফার্মার অ্যাসোসিয়েশনের কার্যালয়ে অসম গণপরিষদের বড়সড় কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় দলের কেন্দ্রীয় সমিতির সম্পাদক তথা দক্ষিণ করিমগঞ্জের সাংগঠনিক ইনচার্জ সেলিম উদ্দিন লস্কর শপথ বাক্য পাঠ করার সদ্য কেন্দ্রীয় সমিতি কর্তৃক অনুমোদিত দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির সমিতির কর্মকর্তাদের। ফের একবার সভাপতি মনোনীত হয়েছেন উঠতি উদ্যমী যুবক রিজু আহমেদ তালুকদার। নতুন কমিটিতে উপসভাপতি নিযুক্ত হয়েছেন স্বপন দাস, শফাত আহমদ চৌধুরী, মোহিত আহমদ খান, জয়নাল উদ্দিন ও ময়নুল হক। প্রশাসনিক সাধারণ সম্পাদক পদে ফের নিযুক্ত করা হয়েছে আব্দুল মুনিমকে। সাধারণ সম্পাদক পদে মুক্তাদির রহমান এবং অন্যান্য 21 সদস্য বিশিষ্ট কমিটিকে এদিন আনুষ্ঠানিক শপথ বাক্য পাঠ করানো হয়। এদিনের জমজমাট কর্মী সভায় লোকসভা ভোটের রণকৌশল নিয়ে আলোচনার পাশাপাশি সাংগঠনিক বিস্তারে আলোচনায় অংশগ্রহণ করেন দলীয় বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
সরকারকে সঙ্গ দিয়ে দক্ষিণ করিমগঞ্জে বাড়তি উন্নয়ন করেছেন সিদ্দিক আহমদের এই দাবি নস্যাৎ করে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন প্রাক্তন বিধায়ক তথা অগপর কেন্দ্রীয় সমিতির সদ্য নিযুক্ত সম্পাদক আজিজ আহমদ খান। এদিনের সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় সমিতির সম্পাদক সেলিম উদ্দিন লস্কর, কার্যনির্বাহী সদস্য তথা মনোনয়ন প্রত্যাশী আইনজীবী দাইয়ান হোসেন, প্রাক্তন জেলা সভাপতি হেলাল আহমদ খান, জেলা কমিটি কার্যকারী সভাপতি আবু তালহা চৌধুরী, ফয়জুর রহমান তালুকদার, রিজু আহমদ তালুকদার, আব্দুল মুনিম প্রমুখ। এদিনের সভায় উজ্জীবিত দেখা যায় অগপ শিবিরকে। রিজু তালুকদারের সাংগঠনিক তৎপরতার ভূয়সী প্রশংসা করেন দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
আপনারা নিজেই দেখইন যে কাজী সাহেব অকলর সবর অবস্থা কিভাবে, আপনি নিজেও জানেন। যেমন যথেষ্ট কাজী সাহেব অকল বিগত দিনও কিভাবে এই বাল্য বিবাহ, যেটা কোনো ধর্মত বাল্য বিবাহটা নাই, যেটা বাল্য বিবাহ করছে, করাইয়া কাজী সাহেব অকলে লেখিয়া এটারে যা অসুবিধা দিছে, যাতে যারারে জালিয়াতি বা করাপশনও ধরা পড়ছে, যার কারণে এটার উপরে আমার মিত্রজোট সরকারে পদক্ষেপ নিয়েছে।
আপনি এই আইন, মানে, একটা পূর্ণ সমর্থন জানাইতে?
না, না, আমার দলে করছে যেহেতু, এটার আমার কোনো পূর্ণ সমর্থনের কোনো কথাই হয় না। আমার দলে যখন মিত্রজোটের দলে করছে, এটা তো পূর্ণ সমর্থন আছে কি থাকবো তো এটা।
বিভিন্ন সংখ্যালঘু যারা আছেন, এরা
না, না, সংখ্যালঘুর প্রশ্ন নাই, আমার দলে করছে, আমার এটা ঠিক আছে। সংখ্যালঘু ইনো আর সংখ্যালঘু আর সংখ্যাগুরু কওয়াত লাভ নাই। আমার ভারতবর্ষত আমরা হইলাম কি সংখ্যালঘু, আমার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিত আমরা সংখ্যাগুরু। এখন আপনি যদি সংখ্যালঘু হইন, তাহলে আমি বুঝবাইমু যে সংখ্যালঘু আমার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিত হিন্দু মানুষ সকল। এখন আপনি কারার কথা কইতরা, সেইটা আপনি বাঙ্গাইয়া কইন, তখন আমি কইতে পারবো।
আপনি এই দলে যদি আপনার মনোনয়ন দেয়, টিকিট দেয়, কিতা মনে করেন আপনি চালাইবা নি?
আমার দলর সিদ্ধান্ত চূড়ান্ত, যেহেতু আমার প্রাক্তন বা বর্তমান নেতৃবৃন্দ যে বা যারা আছেন আমার করিমগঞ্জ জেলার বা হাইলাকান্দি জেলার, আমরা দলে যারে টিকিট দিব, আমার অসম গণপরিষদ দল থাকি দেও বা মিত্রজোট থাকি দেও, যে কোনো টিকিট যারে দিব, আমরা তারে আমরা পুরা সভায় পূর্ণ সমর্থন করবো। এটা এক চুল বরাবর কোনো অসুবিধা হইতো না। যারে দিব, আমার দলের সিদ্ধান্ত চূড়ান্ত আমরা। আর আমার দলের এটা কোনো আলোচনা বাইরে বা কোনো ইউটিউব চ্যানেলে বা অন্যান্য তো হয় না, এটা আমরা দলের সিদ্ধান্ত যেটা হইব ওটা চূড়ান্ত।
আপনি কিছু সময় পূর্বে বলছেন বা আপনার সভাত প্রকাশ পাইছে, বিধায়ক সিদ্দিক আহমদের কোনো উন্নয়ন নাই, কিন্তু উনি তো বলছেন অতিরিক্ত সব এমএলএ থেকে বেশি টাকা আনছেন দক্ষিণ করিমগঞ্জ, তাই বিজেপি সমর্থন করা হয়। আর আপনি বলছেন উন্নয়ন নাই, আপনি এই ব্যাপারে কিতা মনে করেন?
না, উন্নয়ন আছে কি না, যেমন আপনারার মধ্যে আছেন বান্দরকুনা জিপির মানুষ, আপনার বান্দরকুনাত বিগত দিনে দেখবা কতটা রাস্তা হইছে বড় বড়, আর আজকের দিনও কি হইতেছে, আমার নিলামবাজারে কি হইতেছে, উন্নয়ন আছে কি নাই, এটা সম্পর্কে আমরা এখন আলোচনা করতাম না। আমি আগেই আমার বক্তব্যত কইছি যে আগামী নভেম্বর ডিসেম্বর মানে লোকসভা ভোটর পরে এটা লইয়া আমরা জনগণের কাছে যাইমু যে আপনি কি উন্নয়ন পাইছেন আর কিটা হইছে আর মানুষের আশা কতটুকু।
তার মানে বিধায়ক যে কথাগুলা কইতরা অতিরিক্ত 10 কোটি টাকা যে এক্সট্রা আনছেন, এটা সত্য না?
না না, অতিরিক্ত আনতে তাই আনছুন কত প্রথমে, অতিরিক্তটা বলে মূল কত আনছেন ওটা আগে কোকা, পরে অতিরিক্তটা কইবা। প্রথমে মূল কত আনছেন এইটা কোকা যে আমি মূল হতো আনছি আর অতিরিক্ত হতো আনছি। আমি জানি যে পাথারকান্দি সমষ্টির, আপনিও নিজে জানেন, পাথারকান্দি সমষ্টির বিধায়কর হিসাব হওয়াটা মুশকিল হইব আমরা দ্বারা। আপনি নিজে কোন পাথারকান্দি বা রাতাবাড়ি বিধায়ক হলো যে 10 কোটি নাই, আপনি 40 হোক 50 কোটি হোক 40 কোটি হোক, যেমন রাতাবাড়িত কয়েক হাজার কোটি টাকার কাজ, রাতাবাড়িতে এখন আমার মেডিকেল কলেজ যেটা কয়েক হাজার কোটি টাকার, পাথারকান্দি তো কয়েক হাজার কোটি টাকার কাম এডিশনাল আছে যে আমার এগ্রিকালচার ইউনিভার্সিটি। আফসোসের কথা যে বরাক ভ্যালির থেকে সবচেয়ে বড় সমষ্টি হলো দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি, সেই বিধানসভা সমষ্টির একটা বড় কোনো কাজ নাই। এটা আমরা দিল আক্ষেপ পাইছি আমরা।
গণপরিষদ একটা ভালো দল, শক্তিশালী দল, আসামের একমাত্র আঞ্চলিক দল হইল অসম গণপরিষদ দল। আমরা শুনিয়া অসম গণপরিষদ দলের পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ দিই। আর তাই অতি কম সময়ের ভিতরে যদি দল জয়েনিং করিলেন, তাই নিজে একটা কথা কইছেন যে আমার এমএলএশিপ যে মেম্বারশিপ যাওয়ার ভয়ে আমি এজিপি জয়েন করি না অসম গণপরিষদ দল। আমরা অনুরোধ করবো অসম গণপরিষদ দলের পক্ষ থেকে যে তাই অতি সত্বর জয়েন করবো, জয়েন করি আমরা দলের সংগঠনে আমরা যেটা মজবুত করছি তাই লগে থাকলে আর একটু মজবুত হইব। আর আগামী যেটা পার্লামেন্ট ইলেকশন আইতে আছে আমরা সম্মুখে, এই পার্লামেন্ট ইলেকশনের মিত্রজোটের ক্যান্ডিডেট যারাও দেওয়া হোক, তাহলে যদি আমরা কাছে ভাই ওপেনভাবে যদি তাই দলীয় কাজ করেন, আমরা আরও মিত্রজোটের ক্যান্ডিডেট যারা দেওয়া হোক আমরা শক্তিশালীভাবে এখানে কাজ করে যেতাম পারবো। সিদ্ধার্থ সাহেব আইতে আমরা কোনো দ্বিমত নাই, আমরা মানে খুব আদর নিয়ে জানাই আর যেন তাই অতি সত্বরই দল জয়েন করিল।
যদি টিকিট দেওয়া হতো?
টিকিটের ব্যাপারটা অসম গণপরিষদ দল একটা মিত্রতা আছে যেহেতু ভারতীয় জনতা পার্টির লগে, আর মিত্রতা আমার দলীয় কেন্দ্রীয় কমিটির সভাপতি মাননীয় অতুল বরা মহাশয় আছেন, বিজেপির সভাপতি আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আছেন, এরা আলোচনা করিয়া করিমগঞ্জ যদি মিত্রতা যেও ক্যান্ডিডেট হোক, অসম গণপরিষদের হোক আর ভারতীয় জনতা পার্টির হোক, আমরা মিত্রতা যে হিসাবে আছে আমরা ওই হিসাবে কর্ম করিয়া যাইব, দলীয় নিয়ম নীতি এবং দলের সংবিধানকে মানিয়ে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।